হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে গ্রাহক সেবা চ্যানেলে স্বাগত জানাই। তো গ্রাহক সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিচ্ছি, তা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল অ্যাপ্লাই। তো আপনারা যারা যারা সকলেই জানেন যে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে এবং আপনারা যদি অ্যাপ্লাই করতে চান এই কনস্টেবলের জন্য, তো আপনারা কীভাবে করবেন সেই প্রসেসটি আমি অনলাইন স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি গুগলে চলে আসবেন অথবা ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিয়েছি আমি, সেখান থেকে আপনারা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পোর্টালটি আছে সেটিতে চলে আসতে পারবেন আপনারা। তো আপনারা গুগলে আসবেন। তো আপনারা গুগলে এসে westbengalpolice.gov.in বলে টাইপ করবেন। টাইপ করার পর যে ফার্স্ট অপশানটি আছে ওয়েস্ট বেঙ্গল, সেটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই আপনাদের সামনে যে ওয়েস্ট বেঙ্গলের যে পোর্টালটি সেটি ওপেন হয়ে যাবে এবং রিক্রুটমেন্ট যে অপশান আছে সেটাতে ক্লিক করবেন। রিক্রুটমেন্ট ক্লিক করার পর এখানটায় অনেকগুলো রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। Recruitment for sub inspector, recruitment for lady constable, তো আপনি এবং recruitment for post of constable. তো আপনি যেই পদের জন্য আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেখানে যে অপশানটি আছে নিচের দিকে গেট ডিটেলস, সেই গেট ডিটেলে ক্লিক করবেন। গেট ডিটেলে ক্লিক করলে আপনাদের সামনে একটি অপশান ওপেন হবে আরেকটি, এখানে লেখা আছে fill up the application from online. তো এর সোজাসুজি যে গেট ডিটেল অপশান আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এখানটায় অ্যাপ্লাইয়ের অপশানটি চলে আসবে। এখানটায় আপনার তিনটি অপশান আছে, the post of constable and lady constable and in Kolkata police. তো কলকাতা পুলিশে আপনি যদি constable and lady constable apply করতে চান সেটার জন্য এটাতে ক্লিক করবেন। আপনি যদি সাব ইন্সপেক্টরের জন্য আবেদন করতে চান তার জন্য এটাতে ক্লিক করবেন। তো আমি এখানে দেখাবো the post of constable West Bengal police. তো পশ্চিমবঙ্গের মধ্যে যে কনস্টেবলগুলো নেওয়া হচ্ছে, লেডি কনস্টেবল অ্যান্ড কনস্টেবল, সেই পোস্টের জন্য অ্যাপ্লাই কীভাবে করবেন সেই প্রসেসটির জন্য আপনাকে এখানটায় যে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সামনে আরেকটি পেজ ওপেন হবে, এখানে অ্যাপ্লাই অনলাইন অপশানে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অপশানটি আছে এখানে ওপেন হবে এবং এখানে সাইন আপ অপশান আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটায় আপনার নামটি লিখবেন, ক্যাপিটাল লেটারে লিখবেন, আপনার নাম লিখবেন। নাম লেখার পর আপনার যে ইমেল আইডি আছে সেটি ইমেল আইডিটা আপনারা দিয়ে, এখানে আপনার নাম দিতে বলেছে, আপনার নামটি দিয়ে দিবেন বড় হাতের এবং ইমেল আইডিটি দিয়ে দিবেন। ইমেল কনফার্ম ইমেল আইডি, তো আরেকবার আপনাকে কনফার্ম হওয়ার জন্য আরেকবার সেই টাইপ করতে বলছে, তো আপনারা দেখে দেখে আরেকবার টাইপ করে দিবেন ইমেল আইডিতে। এবং এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার মোবাইল নাম্বার যেটা আছে সেটা আপনারা এখানটায় দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানটায় আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আপনার নাম যে আপনার যে নাম আছে সেই নামের ফার্স্ট অক্ষর ক্যাপিটাল বড় হাতে দিয়ে দিবেন। দেওয়ার পর ছোট হাতের নাম লিখে অ্যাট the rate দিয়ে 123, এভাবে করে একটা স্ট্রং পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করে নেবেন। সেই পাসওয়ার্ডটাকে আরেকবার কনফার্ম করার জন্য আরেকবার সেই হিসাবে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যেটা আপনারা পাসওয়ার্ডে ক্লিক করলেন। দেওয়ার পর সরাসরি আপনার সাইন আপ অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের ফোনে ওটিপি যাবে। অবশ্যই মনে রাখবেন, আপনাদের ফোনে ওটিপি যাবে। আপনার মোবাইলে ওটিপি চলে যাবে এবং এন্টার ওটিপি চেয়েছে আপনার এন্টার মোবাইল ওটিপি। তো আপনার মোবাইলে দেখবেন ওটিপি এসছে, সেই ওটিপি আপনার মোবাইল থেকে নিয়ে এখানে টাইপ করবেন এবং ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন, অথবা আপনার ইমেলের ওটিপি দিতে হবে। যে কোনো একটা অপশান দিলে আপনার ভেরিফাই হয়ে যাবে। এখানটা আপনারা ওটিপিটি টাইপ করে নেবেন, তারপরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে এবং এখানে আপনাকে লগ ইন করতে বলবে। লগ ইনের জন্য আপনার যে ইউজার নেম সেটি আপনারা দিয়ে দেবেন, মানে আর এখানটায় পাসওয়ার্ডটি যেটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার সাকসেসফুল লগ ইন দেখিয়ে দিবে। ওকে বাটনে ক্লিক করবেন। তো আপনার সামনে ওপেন হয়ে যাবে ফর্মটি। সেই ফর্মটি আপনারা দেখে দেখে ফিল আপ করতে হবে। তো আপনারা ভালো মতো অবশ্যই দেখে নেবেন। এখানে পার্সোনাল ডিটেল অ্যান্ড কোয়ালিফিকেশান চেয়েছে। তো যে পদের জন্য দরখাস্ত দিয়েছেন সেই পদটি অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে, কনস্টেবল অ্যান্ড 2024। স্থায়ী ঠিকানা রাজ্য, আপনার রাজ্য কী পড়ছে সেটা এখানটা আপনারা দিয়ে দিবেন। আপনি যে ওয়েস্ট বেঙ্গলে বাস করছেন ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিবেন। স্থায়ী ঠিকানা রাজ্য কনফার্ম, আরেকবার কনফার্ম হওয়ার জন্য আরেকবার ওয়েস্ট বেঙ্গল এখানে দিতে বলছে, আরেকবার দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার জেন্ডার কি সেটা দিয়ে দেবেন, মেল না ফিমেল। তো আমি এখানে দিয়ে দিলাম। স্ট্যাটাস, ম্যারেজ স্ট্যাটাস হিসেবে আপনি কি বিবাহিত না আনম্যারিড সেটা এখানটাই অপশান আছে, সেটা আপনারা এখানে চুজ করে দিবেন। এখানটা আপনার ফার্স্ট নেম দিবেন, আপনার নামের ফার্স্ট নেম দিয়ে দিবেন। তো এখানে নাম দিবেন। নাম দেওয়ার পর এখানে মিডিল নেম থাকলে মিডিল নেম দিবেন, নাহলে লাস্ট নেম থাকলে লাস্ট নেমটি দিয়ে দিবেন। তারপর এখানে মাদার নেম চেয়েছে, মায়ের নামটি দিয়ে দিবেন, আপনারা মায়ের নামটি টাইপ করে দিবেন। এখানে ফাদার নেম চেয়েছে, ফাদার নেমটি আপনারা দিয়ে দিবেন। তারপর এখানটায় হাজব্যান্ড নেম চেয়েছে, যদি বিবাহিত থাকেন তো হাজব্যান্ড নেম দিবেন, অথবা দেওয়ার দরকার নেই। যদি বিবাহিত না থাকেন, অবিবাহিত থাকেন তো দেওয়ার দরকার নেই। এখানটায় আপনার ক্যাটেগরি, আপনার ক্যাটেগরি কি ওবিসি এ না ওবিসি বি না জেনারেল কাস্ট, সেটা আপনার এখানটায় দিয়ে দিবেন, সিলেক্ট করে নেবেন। জেনারেল থাকলে আনরিজার্ভ ক্যাটাগরিতে ক্লিক করে দিবেন। তারপরে select economical weaker section yes yeah no, আপনি যদি ইয়েস থাকে তো ইয়েস করে দেবেন, নাহলে এখানে not applicable করে দিবেন।
তারপরে আপনি কি কোনো এক্স সার্ভিসম্যান আছেন, পশ্চিমবঙ্গের কোনো সেনাবাহিনীর সাথে যুক্ত আছেন বা কোনো রকম হোমগার্ড থাকলে গেলে এখানটায় আপনারা অপশানে এসে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। আর যদি এর মধ্যে কোনোটাই না থাকেন তো not applicable option আছে, সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর জন্ম তারিখ চেয়েছে, আপনার জন্ম তারিখটি এখানটায় আপনারা দেখে দেখে টাইপ করে দিবেন। অবশ্যই জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর আপনার এখানে মোবাইল নাম্বারটি শো করে নিবে এবং আপনি যদি কোয়ালিফিকেশান থাকে মাধ্যমিক এইচএস পাস, তাহলে তো এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কোন বোর্ড সেটি অপশান চলে আসবে। এখান থেকে আপনার যে বোর্ডটি আছে সেটা সিলেক্ট করবেন। আপনার পার্সেন্টেজ কত রেজাল্টের সেটা এখানে দিয়ে দিবেন এবং গ্রেড কী আছে সেটা আপনারা এখানে দিয়ে দিবেন এবং কত সালে আপনারা মাধ্যমিক দিয়েছেন সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। আপনার যদি হাই সেকেন্ডারি করা থাকে তো এখানে হাই সেকেন্ডারি সালটি দিয়ে দিবেন, কোন বোর্ড সেটা এখানে আপনারা টাইপ করে দিবেন, কত পার্সেন্টেজ পেয়েছেন সেটা এখানে টাইপ করে দিবেন এবং এখানে আপনার গ্রেড কি এ বি সি না সেটা দিয়ে দিবেন। আপনার যদি গ্র্যাজুয়েশন পাস করা থাকে তো গ্র্যাজুয়েশনের এখানটায় আপনারা দিয়ে দিবেন, সাল দিয়ে দিবেন, কোন কোন ইউনিভার্সিটি সেটা এখানে আপনারা দিয়ে দিবেন। তো এইভাবে করে আপনারা যে কোয়ালিফিকেশান ডিটেলগুলো আপনারা টাইপ করে দিয়ে দিতে পারেন। আর যদি আপনাদের এইচএস বা মাধ্যমিক থাকে তো তাই দিবেন যেটা আপনার আছে। আপনি যদি কোনো রকম স্পোর্টের সঙ্গে যুক্ত আছেন, যদি আপনি যদি খেলাধুলো করে মানে খেলাধুলো করেন, স্পোর্টের সঙ্গে যুক্ত আছেন, তাহলে এস ক্লিক করবেন এবং আপনার কোথায় আপনি খেলা মানে কোনো রকম ইন্টারন্যাশনাল বা কোনো রকম টুর্নামেন্ট যদি খেলেন, কোনো রকম সার্টিফিকেট থাকে তাহলে আপনারা এস করবেন, তাহলে এগুলো সিলেক্ট করতে হবে আপনাকে। আর যদি না খেলাধুলো স্পোর্টের কোনো সাথে যুক্ত না থাকেন তাহলে এখানে নো বাটনে ক্লিক করে দিবেন। তারপরে আপনি কি কোনো রকম সম্প্রদায়ের সাথে যুক্ত আছেন, যদি থাকেন তাহলে গাড়োয়ালি বা গোর্খার সাথে যদি যুক্ত থাকেন সেটি অপশানটা এখানে দেওয়া আছে, সেটা আপনারা ক্লিক করে দিবেন। আর না থাকলে কোনো রকম সিলেক্ট করার দরকার নেই। এখানে আপনার ইমেল আইডি দিয়ে শো খেয়ে যাবে। তারপরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে সমস্ত ডিটেল এখানে দেখিয়ে দেওয়া হবে এবং আপনারা কনফার্ম করে নেবেন ঠিক আছে কি না। তারপরে এস বাটনে ক্লিক করবেন। এস বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসটি আপনারা দেখে দেখে এখানে টাইপ করবেন। অ্যাড্রেসটি টাইপ করে নেবেন আপনারা। আপনার ডিস্ট্রিক্ট কী পড়ছে সেটা দিয়ে দিবেন, আপনার থানা কী পড়ছে সেটা দিয়ে দিবেন, আপনার পোস্ট অফিস কী পড়ছে সেটা দিয়ে দিবেন, আপনার নিকটবর্তী রেল স্টেশন কী পড়ছে সেটা আপনারা এখানে দেখে দেখে টাইপ করবেন। সমস্ত কিছু এখানে ডিটেল দেওয়ার পর আপনার যে নিচেও একই যদি সেম অ্যাড্রেস থাকে তো এখানে টিক করে দিবেন। টিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন এবং প্লিজ সিলেক্ট, আপনি ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করতে বলেন, আপনি কি বাংলায় পড়তে লিখতে জানেন, তাহলে এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার ধর্ম কী আছে সেটা এখানে দিয়ে দিবেন, বুদ্ধিজম, খ্রিস্টান, হিন্দু নিয়ম, ইসলাম, জেনে নিয়ম, জিএস, আদার যেটা আছে আপনি এখানে টাইপ করে দিলেন। টাইপ করার পর আপনি কি কোনো অবাহিত বিভাগের অন্তর্ভুক্ত যদি থাকেন তাহলে এস করবেন, নাহলে নো করে দিবেন। তারপরে পশ্চিমবঙ্গ শ্রম দপ্তর কর্তৃক পদে এনসিএ নম্বর লিখুন, যদি থাকে তো, যদি যুক্ত থাকতেন তাহলে এখানে নাম্বারগুলো দিতে হতো আপনাকে। আপনি কি কোনো সরকারি সংস্থায় কর্মরত, আপনি কি কোনো সরকারি কর্মের সাথে যুক্ত, হ্যাঁ বা না, তো এখানে এস থাকলে এস করবেন, নাহলে নো করে দিবেন। তারপরে আপনার বিরুদ্ধে কি কোনো রকম কোনো কেস আছে, যদি আপনার নামে কেস থাকে ইয়েস করবেন, আর যদি না থাকে তো নো করে দিবেন। সমস্ত ডিটেল দেওয়ার পর আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানটা আপনার একবার কনফার্ম হওয়ার জন্য চেক করতে হলো, তারপরে এস বাটনে ক্লিক করবেন। এস করার পর এখানটায় আপনাকে ছবি আপলোড করতে হবে। ছবি আপলোডের জন্য দেখতে পাচ্ছেন এখানটায় বলে দিয়েছে অবশ্যই 10 থেকে 50 কেবির মধ্যে থাকবে এবং আপনার 3.5 সেমি বাই 4.5 সেমির হাইট থাকবে, অথবা 138 পিক্সেল থেকে 177 পিক্সেল থাকতে হবে। তো চুজ ফাইলে যে সেই ছবিগুলো দিয়ে এখানে আপলোড বাটনে ক্লিক করলে আপনার ছবিগুলো সিলেক্ট হয়ে যাবে। সমস্ত কিছু এখানটায় সিগনেচারের ব্যাপারেও সেম প্রসেস। সিগনেচার আপনারা এখানটায় 9.9 9.2 সেমি ওয়েট এবং হাইট হচ্ছে 2.4 সেন্টিমিটার দিয়ে আপনারা এখানটায় 10 থেকে 30 কেবির মধ্যে ছবিটি সিলেক্ট করে রাখবেন এবং এখানে আপলোড করতে হবে। তারপর আপনাদের স্থান, তারপর এখানে প্লেস কী পড়ছে আপনার সেই প্লেসটি দিয়ে এবং এখানটায় আপনার যে রাইট ক্লিক করার পর আপনারা এখানে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লাইটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আসবে পেমেন্ট, তারপরে আপনারা প্রিভিউ অ্যাপ্লিকেশন করবেন। প্রিভিউ অ্যাপ্লিকেশন করে চেক করার পর আপনার পেমেন্ট ডিটেলটি আসবে। তো পেমেন্ট কীভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখে নেন।
নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটন ক্লিক করার পর কনফার্মের জন্য এস ক্লিক করবেন। এস ক্লিক করলে আপনি পরের পেজ চলে আসবেন, মানে প্রিভিউ পেজ চলে আসবেন। এখানে সমস্ত ডিটেল দেখিয়ে নেবেন এবং সমস্ত ডিটেলগুলোতে রাইট ক্লিক করে নেবেন। যদি আপনার সমস্ত কিছু ঠিক থাকে, আপনার নাম সমস্ত কিছুতে আমি দেখেন রাইট ক্লিক মানে ক্লিক করছি তো রাইট হয়ে যাচ্ছে, সমস্ততে রাইট ক্লিক করতে হবে আপনার ফর্মটি দেখার পর। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আরও আমাকে এখানটা আরও রাইট ক্লিক করতে হবে। তো রাইট ক্লিক করার পর রাইট ক্লিক করে নেবেন। রাইট ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। তো সমস্ত হয়ে গেল। এবার নেক্সট বাটনে ক্লিক করলেই এস কনফার্ম করার জন্য এস করবেন। এস করার পর আপনাদের সামনে পরের পেজ ওপেন হয়ে যাবে এবং এখানটায় আপনার পেমেন্ট ডিটেল। তো আপনার এখানটায় 170 টাকা পেমেন্ট করার জন্য অনলাইন পেমেন্ট ডিটেলে ক্লিক করার পর এখানটায় কনফার্ম করে নেবেন রাইট ক্লিক করার পর এবং পে সেলতে এস করবেন। এস করলেই আপনার পেমেন্ট অপশানটি ওপেন হয়ে যাবে এবং এখানে বিল ডেস্ক যে অপশান আছে সেটাতে ক্লিক করবেন। তাহলে আপনার প্রসেস ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের সামনে সমস্ত ডিটেল ওপেন হয়ে যাবে পেমেন্টে, net banking, credit card, QR code. তো আমি এখানটা আপনাকে ভীম ওপেনের জন্য কিউআর কোড দিয়ে করাবো। তো কিউআর কোডে কীভাবে স্ক্যান করে সেটা আমি প্রসেসটি আপনাদেরকে দেখাবো। তো কিউআর কোডে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর মেক পেমেন্ট ফর 170 টাকা সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে পরের স্টেপে আপনারা চলে আসবেন। তো এখানে ভীম অ্যাপে ক্লিক করার পর মেক পেমেন্ট, এবার এটা আপনাকে স্ক্যান করে নিতে হবে। ফোনে আপনার ফোনপে সমস্ত ভীম অ্যাপে আছে, সমস্ত কিছু দিয়ে আপনি স্ক্যান করবেন, খুব সহজেই আপনি পেমেন্ট করতে পারবেন। তো স্ক্যান করে নেবেন, তারপর একটু সময় নেবে, প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আপনার পেমেন্টটি কমপ্লিট হবে। তো হয়ে গেল আমার। হওয়ার পর আপনার ট্রানজ্যাকশন আইডি সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে। এখানে ওয়েট করতে বলছে কিছু সেকেন্ড। কিছু সেকেন্ড ওয়েট করার পর click here go to application সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে আবার কিছুক্ষণ সময় নেবে, তারপর আবার ক্লিক here option আসবে, সেটাতে ক্লিক করলেই তো একটু সময় নেবে। তারপরে যে পিডিএফ যে ফর্ম, আপনি যে অ্যাপ্লিকেশন যে ফর্মটি আছে সেটি ওপেন হয়ে যাবে এবং আপনাকে ফুল ফর্মটি এখানটায় আপনার দেখিয়ে দিবে এবং সেটাকে আপনার প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবে সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।